কলিযুগে খুব শীঘ্রই প্রসন্ন হয়ে যান মা তারা। যা চাইবেন মা তার ভক্তদের তা প্রদান করে থাকে। দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা হলো মা তারা। মানুষের জীবনের মূল চাহিদা হলো অর্থ। সারা বিশ্ব যার উপর চলছে। প্রত্যেকটি মানুষ ধনবান হতে চায়। সবাই পরিশ্রম করে, চাকরি করে, ব্যবসা করে, কিন্তু কখনো কখনো তা সফল হতে পারে না, ধনবান হতে পারে না। কখনো পূর্বজন্মের কারণে, কখনো ভাগ্যের কারণে, বা কখনো কর্মফলের কারণে। তবে এই সফলতার জন্য দরকার দেবীর সাধনার, দেবীর সহায়তার, দেবীর আশীর্বাদ। শাস্ত্রে মা লক্ষ্মী চার রকম সাধনার কথা আছে, তার মধ্যে শক্তিশালী সাধনা হলো মা তারার মহাবিদ্যার সাধনা। যে তারা মহাবিদ্যা প্রাপ্ত করে তার জীবনে বৈভব ঐশ্বর্যের অভাব থাকে না, ধন সম্পত্তির অভাব থাকে না, তার পেছনে অর্থ আকর্ষিত হয়। তারাকে নীল সরস্বতীও বলা হয়। মা তারাকে বৈদিক ও তান্ত্রিকভাবে পুজো করা যায়। যদি নিষ্ঠা ও ভক্তি দিয়ে মা তারার সাধনা, ধ্যান, মন্ত্র জপ করা যায়, তাহলে জীবনে কখনো অসফলতা আসে না, দারিদ্রতা দূর হয়। সাধকদের হৃদয় মা লক্ষ্মী সম্পূর্ণরূপে বিরাজ করে, বৈভবশালী করে তোলে, যশস্বী করে তোলে। নবগ্রহ দেবতা বৃহস্পতির আরোগ্য দেবী হলেন এই মা তারা। জীবনে যার বৃহস্পতি বলবান, তার সকল কাজ কর্মে পার হয়ে যায়। তার যতই বিপদ আসুক না কেন, সংকট হলে তার সমাধান হয়ে যায় বৃহস্পতির উচ্চ অবস্থানের জন্য। তাই বৃহস্পতি গ্রহ বলবানের জন্য আমরা তার আরাধ্য দেবী মা তারার পূজা ও মন্ত্র জপ করে থাকি। মা তারার সব থেকে সহজ মন্ত্রটি হলো গায়ত্রী মন্ত্র। সাধকরা গায়ত্রী মন্ত্র উচ্চারণ দ্বারা মাকে প্রসন্ন করেন। সাধকদের সকল বাধা দূর হয় জীবন থেকে, মনের অজ্ঞতা দূর হয়, বিশুদ্ধতা আসে চিত্তে, লক্ষ্মীশ্রী ধন সম্পত্তির প্রাপ্তি ঘটে। অতি পবিত্র মঙ্গলময় মন্ত্রটি হল তারা ওই বিদ্মহে মহাঘৌরই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। এই মন্ত্রটি বৃহস্পতিবার দিন থেকে শুরু করতে হবে। যে কোনো সময় যে কোনো মাতৃশক্তির ফটোর সামনে প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্রটি একশো আটবার বা একুশ বার জপ করতে হবে। মা তারার দয়ায় আপনার সকল কষ্ট, সংকট, দারিদ্রতা দূর হবে। জয় মা তারা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় মা তারা, জয় জয় তারা।